Welcome to my channel Shyamali vlogs. Hello বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে যে দেখো, আমি গ্রামের পরিবেশে ঘুরতে এসেছি, কেমন লাগছে এটা তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো বন্ধুরা, আমি ঘুরতে বেরিয়ে গেছি। দেখো লেবু গাছে কত লেবু হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে পটল ক্ষেত। পটল ক্ষেতে কি সুন্দর দেখো পটল ভর্তি হয়েছে সব। খুব সুন্দর সুন্দর লাগছে জায়গাটা দেখতে। গ্রামের পরিবেশে গিয়ে এত সুন্দর লাগছে সে বলার মতো না। এটা হচ্ছে কলা বাগান, ঠিক কলা বাগানের পাশে দেখো এই যে মূলো গাছ হয়েছে, মূলো চাষ করেছে। আবার এটা হচ্ছে বাঁধাকপি, দেখো কি সুন্দর লাগছে, মনে যেন ফুলের মতন একদম মাঠ একদম ছেয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আমরা শহরের মানুষ তো, গ্রামে গিয়ে মানে গ্রামের পরিবেশ দেখে এত ভালো লাগে যে মানে বলে বোঝানো যায় না। খুব সুন্দর লাগছে দেখো পরিবেশটা। এইটা দেখো, এই জমিটা হচ্ছে ফাঁকা, কিন্তু এর মধ্যে না বেগুনের চারা বসানো আছে। তার ঠিক পাশে দেখো ধান ক্ষেত, ধান ক্ষেতটা খুব সুন্দর দেখতে। দেখো আমি ছবি তুলেছি গিয়ে, ওই দেখো আমাকে কেমন লাগছে দেখো, একটু ভিডিও করে নিলাম ধান খেতে দাঁড়িয়ে। এই দেখো
ক্যামেরা হচ্ছে।
এত রোদ, এখন দাঁড়ানো যাচ্ছে না। এদিকে দেখো বেগুন হয়েছে গাছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো অপূর্ব লাগছে, দেখো সুন্দর লাগছে বেগুনগুলো। এই দেখো আখ বাগান, আখ বাগানে ওই দেখো তোমার দাদাভাই গিয়ে একদম আখ তুলতে শুরু করে দিয়েছে, না বলেই আখ গাছে আখ কাটতে শুরু করে দিয়েছে। দেখো চুরি করে আখ খাবে, এই যে কি মজা সে বলে বোঝানো যাবে না। এই দেখো একটা বেগুন ক্ষেতের মধ্যে আমরা বেগুন তুলছি। দেখো আখ এনে দিয়েছে, আমি আখ খাচ্ছি। দেখো দেখো এত রোদের মধ্যে দেখো আখ খাচ্ছি বেগুন খেতে দাঁড়িয়ে। এই দেখো বেগুনগুলো দেখাচ্ছি তোমাদের, ওই দেখো এত আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে।
কত সুন্দর লাগছে দেখো পরিবেশটা। আর প্রচন্ড রোদ, বুঝেছো, রোদে ঠিক মানে দাঁড়ানো যাচ্ছে না। এই দেখো লেবুগুলো তুলে নিয়েছি, দেখো কত লেবু তুলেছি দেখো। এটা হচ্ছে লেবু গাছটা, প্রচুর লেবু হয়েছে গাছটা। এটা পেঁপে গাছ। এই দেখো মাঠ।